বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty two Sports, খেলাধুলা, part seventeen number. Part seventeen নাম্বারে কি কি বলেছে? ডান্ডাগুলি, ডান্ডাগুলি অর্থ ডাঙ্গুলি, ঠিক আছে? ডান্ডাগুলি, এটার ইংরেজি হলো স্কিটলস, স্কিটলস অর্থ ডান্ডাগুলি, ঠিক আছে? এরপর আছে খেলাধুলা, খেলাধুলা, এটার ইংরেজি হলো স্পোর্টস, স্পোর্টস অর্থ খেলাধুলা, ঠিক আছে? এরপর আছে হই হুল্লোড় করা, হই হুল্লোড় করা, এটার ইংরেজি হলো স্কোয়াক, স্কোয়াক অর্থ হই হুল্লোড় করা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ডান্ডাগুলি, ডান্ডাগুলি, তাহলে আমি লিখে দিচ্ছি skittles, skittles, S K I, skittles, double T L E S, তাহলে এটা স্কিটলস, তাহলে এটা স্কিটলস অর্থ ডান্ডাগুলি, ঠিক আছে? এরপর আছে খেলাধুলা, খেলাধুলা, তাহলে আমি লিখে দিচ্ছি sports, sports, S P O R T S, তাহলে এটা স্পোর্টস, তাহলে এটা স্পোর্টস অর্থ খেলাধুলা, ঠিক আছে? এরপর আছে হই হুল্লোড় করা, হই হুল্লোড় করা, তাহলে আমি লিখে তাহলে আমি লিখে দিচ্ছি squawk, squawk, S Q U A W K, তাহলে বেটা স্কোয়ার, তাহলে বেটা স্কোয়ার অর্থ হই হুল্লোড় করা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit twenty two sports, খেলাধুলা, Part seventeen number, ডান্ডাগুলি স্কিটলস, খেলাধুলা স্পোর্টস, হই হুল্লোড় করা স্কোয়ার, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি অবশ্যই তারপরে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।